إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী এমন একটি জায়গা যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে পার্বত্য অঞ্চলের ছাইংগ্যা জামে মসজিদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে এই জন্যই যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি আমরা জুলুমের শিকারের মধ্যে ছিলাম, আল্লাহ আমাদেরকে জুলুম থেকে বাঁচিয়ে দিয়ে রক্ষা করেছেন, বাঁচিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম যেভাবে নিজেদের জান এবং মাল দিয়ে সত্যের পক্ষে জিহাদ করেছিলেন, ন্যায়ের পক্ষে জিহাদ করেছিলেন, যুদ্ধ করেছিলেন, এই সময়ই আমাদের যুবক ভাইয়েরা এবং বোনেরা যাদের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন হয়েছে, স্বাধীন করেছেন, অর্জন করেছেন, আল্লাহ তাআলা তাদের জীবনটাকে শাহাদাতের নজরানা হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমরা যে মাসের মধ্যে পদার্পণ করলাম, প্রবেশ করলাম, সেই মাসটি হচ্ছে মাহে সফর মাস। মহরম মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেলেন, চলে গেলেন। সফর মাসের মধ্যে আমরা প্রবেশ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সফর মাসের মধ্যে এই পর্যন্ত হায়াত দিয়ে আমাদেরকে যে তৌফিক দিয়েছেন আসার জন্য, আল্লাহ ব্যবস্থা করে দিলেন। নিয়ামতের সাথে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, কারণ নিয়ামত যারা বেশি আদায় করে আল্লাহ তাদেরকে বেশি নিয়ামত বাড়িয়ে দেন। আমাদের জান একটি বড় নিয়ামত, আমাদের সুস্থতা একটি বড় নিয়ামত, বেঁচে থাকা এটা একটি বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে এত যে নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের জন্য আমরা আরেকটি বার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, বিজয়ের মাস বলতে শুধুমাত্র এই মাসে বিজয় হচ্ছে তাই না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও সাহাবায়ে কেরাম যুদ্ধ করে বিজয় লাভ করতেন। আমাদের সময়েও আমাদেরকেও অনেক সত্যের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের জান মাল সমস্ত কিছু আমাদেরকে রক্ষা করতে অনেক সময় পারি, অনেক সময় পারি না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে জানমালের সমস্ত কিছু আল্লাহ আমাদেরকে নিরাপত্তার সাথে এই পর্যন্ত আমাদেরকে রেখেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
ফাটাই বাইরে বসে মানে মাঝে রাতে ফাটাই দেন।
তাহলে বিজয় এই মাসে না, এই মাসে আমাদের জন্য বিজয়, সাহাবায়ে কেরামদের জমানায় বিজয় ছিল। ওই সময় বলা হতো মক্কা বিজয়, আমাদের সময় বলা হচ্ছে বাংলাদেশ বিজয়। মক্কা বিজয় এমনিতে হয় নাই, যুদ্ধের ময়দানে অনেকগুলি শহীদ শাহাদাত বরণ করেছেন, এরপরে গিয়ে তারা মক্কা বিজয় লাভ করেছেন। আমাদের দেশেও আজকে এই যে মাস এবং দেড় মাসের ব্যবধানে আমরা হিসাব করতে পারি, একটি নিউজের মধ্যে পাওয়া গিয়েছে অন্তত হাজার হাজারের মানুষ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধুমাত্র একজনের অধিকারের জন্য নাকি প্রত্যেক মুসলমানদের অধিকারের জন্য? প্রত্যেক মুসলমানের অধিকারের জন্য জিহাদ করে। সাহাবায়ে কেরামদেরকে বলা হয়েছিল, তোমরা যদি আমাদের বিপক্ষে যুদ্ধ না করো, তোমাদের সাথে আমার সাথে আমাদের সাথে কোনো আপোষ নাই। আপোষ হয়ে গেল, আর যুদ্ধ চলবে না, যুদ্ধ বন্ধ হয়ে গেল, স্থগিত হয়ে গেল, তোমাদের সাথে আমাদের সাথে আর লড়াই করব না। কিন্তু যারা আন্দোলন করেছে তাদেরকে বলা হয়েছিল যে তোমরা যদি যা তোমাদের চাওয়া পাওয়া আছে তা যদি তোমরা চাও আমি তোমাদেরকে দিয়ে দিব, কিন্তু আসল ক্ষমতা যেটা মানুষের উপর জুলুম করা সেটা আমার হাতে রেখে দিব। এটা চেয়েছিল বিধায় বাংলার ছাত্ররা তারা তাদের জিদে এই বুকটাকে গুলির সামনে দিয়ে দিয়ে বাংলাদেশকে আবার নতুন করে জয় করেছেন। এই পর্যন্ত ইতিহাসে দেশের ভিতরে একজন জালেম সরকারকে পতন করার জন্য এতগুলি মানুষ কোনো দেশের মধ্যে ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না। জুলুমের শিকার, জুলুম তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত জুলুম থাকবে। এই জন্য আল্লাহ তাআলা মক্কা বিজয়ের কথাগুলি আমাদেরকে কিছু মক্কা বিজয়ের কথা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।